নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি বাঙালির ভীষণ প্রিয় একটি রেসিপি, লাউ চিংড়ি। তো চলুন আমি কিভাবে লাউ চিংড়ি বানাই সেটাই আপনাদের আজকে বানিয়ে দেখাবো। এখানে আমি 300 গ্রাম মতো চিংড়ি নিয়েছি। চিংড়িটাকে ভালো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। আর এখানে লাউ চিংড়ির জন্য নিয়েছি লাউ, একদম কচি একটা লাউ নিয়েছি। লাউটাকেও ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে কেটে নেব। আর নিয়েছি একটা লাউ চিংড়ির জন্য একটা আলু, আলুকেও ছোট ছোট করে আমি কেটে নেব। তো দেখুন লাউটা আমি ঠিক এরকম একটু মোটা মোটা করে কেটেছি। লাউটা একটুখানি মোটা মোটা কাটলে লাউ চিংড়িটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আলুটাও ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চলে যাব আমি কিন্তু রান্নায়। আর তার আগে এখানে একটু মশলা আমি বেটে নেব। আমি নিয়েছি অল্প একটুখানি আদা আর একটু জিরে, এটা আমি কিন্তু শিলে বেটে নেব। তারপর একদম রান্নাতে চলে যাব আমি। তো চিংড়িগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি কড়াইটা গরম হয়ে গেছিলো, এবার দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটাকে দিয়ে নিয়ে ভালো করে আমি গরম করে নেব। এবার তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই প্রথমেই আমি চিংড়িগুলোকে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। চিংড়িটাকে ভালো করে ভেজে নেব। চিংড়ি কিন্তু বেশিক্ষণ ভাজলে চিংড়ি একদম রাবারের মতো হয়ে যায়, তাই 40 থেকে 50 সেকেন্ড মতো চিংড়ি ভেজে নিলেই কিন্তু চিংড়িটা একদম ভালো থাকে। তো এখানে চিংড়িটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি চিংড়িটাকে উঠিয়ে নেব। লাউ চিংড়ি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর বিশেষ করে এই গরমের সময় কিন্তু লাউ খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটাকে ওইখানে ভালো করে লাল লাল করে একদম ভেজে নেব। ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এই আলুর মধ্যে আমি দিয়ে দেব নুন হলুদ। নুন হলুদ দিয়েই কিন্তু আমি আলুটাকে ভেজে রেখে দেব। তো পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। এবার একটু লাল লাল করে ভেজে নেব। এই গরমে কিন্তু হালকা পাতলা খাবার খাওয়াটাই ভীষণ প্রয়োজন। তো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি অল্প একটুখানি দারুচিনি, একটা এলাচ, দুটো লং, আর দিয়েছিলাম হাফ চামচ মতো মানে কালো জিরে। ফোড়নটা হয়ে যাওয়ার সময় যে আদা জিরেটা বেটেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা, আদার গন্ধটা চলে যাওয়ার পর গুঁড়ো মশলা হিসেবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো। যেহেতু রান্নার করার সময় ভীষণ পরিমাণে প্রবলেম হচ্ছিল তাই আমি ঠিক করে দেখাতে পারিনি, কিন্তু আদা জিরের গন্ধটা যাওয়ার পর গুঁড়ো মশলা হিসেবে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োই ব্যবহার করেছি। এবার মশলাটা একদম কষানো হয়ে গেছে। তারপর যে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটা আমি দিয়ে দিয়েছি। তো মশলার সঙ্গে লাউটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। লাউ কিন্তু ঝাল ঝাল একদম ভালো লাগে না, লাউ কিন্তু অল্প ঝাল ঝালই ভালো লাগে। এখানে তাই 4-5টা এখানে লঙ্কা কেটে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লাউ কিন্তু নাড়াচাড়া করতে করতেই লাউ দিয়ে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসে, তাই এক্সট্রা জল কিন্তু সেভাবে লাউ চিংড়িতে প্রয়োজন হয় না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে নুন। নুন দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু জলটা বেরিয়ে আসবে। তো ভালো করে দেখুন আমি লাউটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন নাড়াতে নাড়াতে কিন্তু লাউটা অনেকটা কমেও আসবে। দেখুন লাউটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে আর হালকা হালকা জল বেরোতেও শুরু করেছে। এবার যে কেটে রেখে মানে ভেজে রেখেছিলাম আলু, সেটাও দিয়ে দিলাম। তাহলে একই সাথে রান্না করতে করতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর এখানে লাউটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। লাউটা কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেয় না, আর লাউ কিন্তু খুব নরম একটা সবজি। এবার লাউটাকে আমি ঢাকা দিয়ে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। দেখুন লাউ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে এসেছে আর নাড়াচাড়া করতে করতেই কিন্তু জলটাও এখানে কমে যাবে। তো নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি একবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম আর দেখুন জলটা কিন্তু অনেকটাই একদম কমে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো অল্প একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নার স্বাদটা একদম ব্যালেন্স থাকে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার যে ভেজে রেখেছিলাম চিংড়ি, চিংড়িটাও দিয়ে দিলাম। আর চিংড়িটা দিয়ে দেওয়ার পর কিন্তু বেশ মানে বেশিক্ষণ আর রান্না করার প্রয়োজন নেই, মোটামুটি 2-3 মিনিটের মধ্যেই হয়ে যায়। ভালো করে চিংড়ি দিয়ে লাউটাকে নাড়িয়ে মিশিয়ে নেব। রান্না প্রায় একদম শেষের পথে। দেখুন দেখে কতটা সুন্দর লাগছে।
তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই লাউ চিংড়ি রেসিপি আপনাদের কেমন লেগেছে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর রান্নার একদম শেষে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ মতো ঘি। এবার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি পরিবেশন করে নেব। তো 2 মিনিট হয়ে গেছিলো। এবার একটা থালাতে আমি লাউ চিংড়িটা পরিবেশন করে নেবো। দেখুন, দেখেই কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।